মেম্বার সাহেব ওই রাশেদ যেলে কথা কইল, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওর কথা শুনলে বলে হামার মেম্বারিটা চলা যাইবে না। এখন
আমাদের মেম্বারের চেয়ে এখন কেমন এই চামচা বেশি কথা বলে সবসময়। মেম্বারের সাথে কথা কওয়ার পর গেলে কিন্তু কথা চান্সে পাওয়া যায় না কথা কওয়ার।
সেইটাই তো দেখতেছি রে, কি আর করবি, বাদ দে সব। ওদের বড় লোকের সব বড় বড় ব্যাপার, আমাদের কাজ আমরা করি।
বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ওর কথা শুনলে বলে হামার মেম্বারিটা চলা যাইবে না। এখন ভোট যে হামাক সামনের বছর আর দুখান বছর আছে, ভোটলা তো কিনি নাগবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
একটা ভোট 500 টাকা করি দেও তো দেখো।
500 টাকা হয় যে রাস্তাঘাট এগুলো বান্দাবান্দি করি দিন
এখন আপাতত কিছু চালান দিয়ে নাগবে মাটি।
আর কাম করিস। জম্বল নিয়ে যা, ওই গর্তটার মধ্যে দে, গর্তের মধ্যে দিয়ে দে। আর কাম কাজ।
আজ তিনটে বিয়ের দাওয়াত দিছি, কোনটা খানা কোনটা ছাড়ে, মেম্বার মানুষ তোমার না খাইলেও হয় না।
মেম্বার সাহেব নাকি? মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ভাইজান, তা হামা না দাওয়াত একটা দিছে তো, জরুরি দাওয়াত, হানা আসিছি।
মানে মেম্বারের সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ, আসিছি লোকটা, ওটা না বিয়ের ভাই।
মেম্বার সাহেব, ওই যে বর্ষাকালে রাস্তাগুলো তো পানি পড়ি ভাঙি যাচ্ছে, তাই দুই কোদাল করে মাটি দিলে অল্প করতে ভাঙছে, একটু মাটি দিলে কিন্তু।
না, ওটা দিমু তো, এবার বাজেট আনছি। ওটা এই 2-1 মাসের মধ্যে ওটা হয়ে যাবে।
মেম্বার সাহেব, ওই যে রাস্তা বেশি করে ভাঙি যাচ্ছে, একটু মাটি দিলে তাহলে মনে করেন যে রাস্তাগুলো আর ভাঙিলে না।
তুমি আইসো তো, এলে হামার মাটি টাটি ইয়ে কর্ম হইলে সমস্যা নাই।
আর মেম্বার সাহেব, আর একটা কথা আসলো, ওই যে আপনি মেম্বার হইলে
আরে আইসো তো, তোমার ওর কথা আমার
একটু দাঁড়াও না রে ভাই, বলি। আপনি মেম্বার হইলে ওই মাঠখান যে ভাঙি গেছে, ওটা নাকি গাইড ওয়াল দিবেন।
হ্যাঁ, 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 বাজারে।
হ্যাঁ, বাজারে। তা গাইড ওয়ালটার কি খবর করলেন?
না, ওটা হামা দিছি, কিন্তু এইটা হামা আনা দেরি হইবে ভাইজান, আমার আনা বর্তমান সমস্যা।
আমি তো মেম্বারের সাথে কথা বলতেছি, তুমি তো কথা বললে হইবে না। তা মেম্বার সাহেব, ওই যে কালভার্ট খান যে চাইছেন পশ্চিম পাড়াতে, আপনি তো একটা পথসভা ডাকি কইলেন যে একটা কালভার্ট দিবেন যদি
আপনি। সেই সময় হামা না কছিনু, বর্তমান হামা ভেজালত আছে, বর্তমান ইলিফত বর্তমান কার নাই। এখন কুদি কাটি কুদি মাইনাস প্লাস করেন, বর্তমান তো সমস্যা। মেম্বার তো মনে করেন দাওয়াত খাইতে কাম শেষ। আজ তিনটে বিয়ে দাওয়াত দিছি, কোনটা খানা কোনটা ছাড়ে, বর্তমান ইলেকশনও আসছে সামনে।
মেম্বার সাহেব, 3টা বছর তো হয়ে গেল আপনার মেম্বারি করার, তা কালভার্ট কি হইবে না? এখন কালভার্টও দিয়ে পারেন না।
কালভার্ট ওই কোন কোন জায়গায় দিলে ভালো হবে?
আমি পশ্চিম পাড়ায় ওই যে জিকরুল রহমানের বাড়ির আগ পাকে যে ভাঙ্গা জায়গাটা, ওখানে একটা কালভার্ট দিলে আমরা বাজার যাই, হয় না তো, যাওয়া।
তা ভাইজান, হামা আনা চলি যাই, বুঝছেন, দাওয়াতটা।
ভাই, মেম্বার আপনি না উনি? আপনি যে এত কথা বলতেছেন আর রাশেদ ভাই দেখেন না মেম্বারের সাথে কথা বলতেছে।
ভাই, সেটা তো কথা না, মেম্বার সাহেবের সবসময় তো আমি মনে করেন যে কাজ পাতি তারপর আমার দ্বারাই
হয়। সব কথা আপনি বলতেছেন, দেখি ইয়া, সেই মেম্বারের চেয়ে চালার দায়িত্ব
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারা এখন আসেন, হ্যাঁ?
না, না ভাই, কি করবেন, আমার তো বেতন দিয়ে পোষে নাকি?
আচ্ছা, ঠিক আছে।
মেম্বার সাহেব।
জামদুল, মানে ব্যাপারটা হয়েছে কি জানো, মানে এখন আমাদের দেশে নেতার থেকে চামচা বড়।
এখন দেখা যাইতেছে তো এইরকম।
আগের দিনে মুরব্বীরা বলতো যে বাঁশের চেয়ে কঞ্চি বড়, ধানের চেয়ে খই, আর নেতার থেকে চামচা বড়, বিচার পাবো কই। বুঝলো এই ব্যাপারটা? এখন তো এইটা এখন নেতার থেকে চামচাই বড়, কিছু করার নাই, বুঝছো?
এইটাই হইতেছে।
আমরা তো কি আর করবো, ভোট দিয়ে তো ভালো মেম্বার করতে পারি না।